এক জঙ্গলে বাস করত এক শেয়াল আর শিয়ালিনী। তাদের একটা ছোট্ট ছানা ছিল। তাদের থাকার কোনো ঘর ছিল না। তারা জঙ্গলের ভিতর এদিক ওদিক ঘুরতে থাকে ভালো কোনো বাসার সন্ধানে, কিন্তু তারা তেমন কোনো বাসা পাচ্ছিল না। তাই শিয়ালিনী খুব চিন্তায় পড়ে গেল, কারণ আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তারা এদিক সেদিক ঘুরতে লাগলো। আরও কিছু দূর হাঁটার পর তারা একটি গুহা দেখতে পেল। গুহা দেখে শিয়াল খুব খুশি হয়ে গেল।
শিয়ালিনী, চলো গুহাটা দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ চলো। এটা তো দেখছি বাঘের পায়ের ছাপ, এখানে মনে হয় বাঘ থাকে। এখানে আমি থাকবো না আমার বাচ্চাকে নিয়ে, চলো আমরা অন্য কোথাও যাই, যেখানে কোনো বাঘের ভয় থাকবে না।
দাঁড়াও দাঁড়াও, কোথাও যেতে হবে না, আমি দেখছি কি করা যায়। চলো আগে আমরা ভিতরে যাই, আর যদি বাঘ আসেও আমি যা শিখিয়ে দেবো তুমি শুধু তাই করবে।
আচ্ছা তাই চলো, ভিতরে যেয়েই দেখি। তাছাড়া অন্য কোথাও তো বাসা পেলাম না, আর বৃষ্টিও তো নামতে পারে যখন তখন।
তারপর বেশ কয়েকটি দিন কেটে গেল সুখে শান্তিতে। একদিন শিয়ালিনী দেখতে পেল তাদের গুহার দিকে একটি বাঘ এগিয়ে আসছে। তখন সে বাচ্চাকে জোরে একটা চিমটি কাটলো, যাতে তার বাচ্চা কাঁদতে শুরু করে।
খোকা কাঁদছে কেন?
ও বাঘ খেতে চায়।
কিন্তু আর বাঘ কোথায় পাবো? সব বাঘ তো খাওয়া হয়ে গিয়েছে।
সর্বনাশ, বাচ্চারা বাঘ খেতে চায়। এ কি, নিশ্চয়ই গুহার ভিতরে ভয়ানক কোনো জন্তু আছে। দ্রুতই আমাকে ভাগতে হবে এখান থেকে।
বাঘ তখন প্রাণের ভয়ে পালাতে লাগলো। রাস্তায় তার একটা বানরের সাথে দেখা হলো।
হাইলা, টাইগার পালায় কেন? ও টাইগার দা, ও টাইগার দা, দৌড়ো কেন? টাইগার দা, প্রবলেম কি? এত জোরে জোরে দৌড়ে কোথাও যাচ্ছ তুমি? কোনো প্রবলেম হয়েছে নাকি?
দৌড়াচ্ছি কি আর সাধে, আর একটু হলে তো আমার জানটাই বেরিয়ে যেত। এক ভয়ানক জন্তু প্রায় আমাকে খেয়ে ফেলেছিল।
You are telling lie. বাঘ কি খায়? এ আবার কেমন জন্তু? আমি বিশ্বাস করি না। আমি তোমার সাথে যাব।
বানর তখন বাঘকে সাথে নিয়ে শিয়ালের গুহার দিকে এগিয়ে গেল।
খোকা আবার কাঁদছে কেন?
ও আরো বাঘ খেতে চায়। কখন বানরকে বললাম একটা বাঘ ধরে নিয়ে আসতে।
শিয়ালিনী, বানর বাঘ নিয়ে এসেছে, জলদি আমার গুরুমটা দাও, বাঘটাকে ঘোড়াত করে দেই।
টাইগার দাদা এত ভয়ঙ্কর জন্তু, প্রাণের মায়া থাকলে জলদি এখান থেকে ভাগো।
বাঘ আর বানর তখন প্রাণ ভয়ে পালাতে লাগলো। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।